নতুন ছবির মুক্তি ঘিরেই উত্তেজনার মাঝে বাধা মুখে পড়েছিল যত কাণ্ড কলকাতাতেই। মুক্তির ঠিক আগে কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে আটকে যায় প্রক্রিয়া। সেই কারণেই গত পরশু তড়িঘড়ি করে ছবির প্যাচ ডাবিং সেরে নিতে হলো অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে। তিনি জানান, দর্শকদের সামনে সেরা রূপে সিনেমা পৌঁছে দিতে চাইছিলেন টিম, তাই কোনো খুঁত রাখতে চাননি। ছবির নির্মাতাদের মতে টলিউড এই ধরনের প্যাচওয়ার্ক ডাবিং খুব স্বাভাবিক ঘটনা হলেও মুক্তির একেবারে আগে তা করতে হওয়ায় বাড়তি চাপ তৈরি হয়েছিল সবার মধ্যেই। তবে সমস্ত বাধা পেরিয়ে এবার জাঁকজমকভাবে মুক্তির অপেক্ষায় রয়েছে কলকাতার এই নতুন কাণ্ড কারখানা। দর্শকদের প্রত্যাশাও আকাশ ছোঁয়া, কারণ ছবির গল্পে রয়েছে চমক, হালকা মেজাজের কৌতুক এবং শহুরে জীবনের মজাদার টুইস্ট। সব মিলিয়ে বলা যায় এই ছবিই হতে চলেছে পুজোর আগে দর্শকদের জন্য বাড়তি বিনোদনের প্যাকেজ।